তো গাইজ কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটা ব্র্যান্ড নিউ নতুন ভিডিও নিয়ে। তো গাইজ আজকে Redmi Turbo four Pro ফোনটি দিয়ে বিআর ম্যাচের গেম প্লে করব।
अच्छा।
আর এই গেম প্লেতে আমার সাথে যে কি কি হয় তা আপনারা না দেখলে বুঝতে পারবেন না, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে মিস করবেন। তাই অবশ্যই বলতেছি ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আর এই ভিডিওটাই যে কয়টা কিল করতে পারি, সর্বোচ্চ লেভেলের কিল করেও ম্যাচ বয়ে আনতে পারি না, তো সেই ভিডিওটা দেখবেন যে আমার সাথে কি কি কাহিনী ঘটে।
तो चलिए शुरू करते हैं।
তো গাইজ এখানে আপনারা গেম প্লেটি উপভোগ করেন।
Double kill.
Hit him with thrill of battle.
তো গাইজ এইখানে অলরেডি পিকেতে তিনটা কিল করে ফেলছি। তো এই প্লেয়ারটারে কীভাবে মারলাম তো আপনারা দেখতে পারলেন। তো এইখান থেকে যাবো হলো ইবলিশ মারছিলাম, ইবলিশ মারে দেখি ওই ব্রিজের পরে এনিমি, তো ওইটারে কি মারতে পারি নাকি সেটাও দেখেন আপনারা। তো গাইজ ওই ব্রিজের পরেরটা কীভাবে headshort মারলাম আপনারা তো দেখতে পারলেন। অলরেডি চারটা কিল হয়ে গেছে। তো অ্যালাইভ রয়েছে ছত্রিশ জন। তো সামনে আবার রিভাইভ দিচ্ছিলো, তো এইখানে আবার সাইডে এনিমি, এটারে আমি দেখিনি, এটারে কি মারতে পারবো?
Dominating.
তো গাইজ এখানে যা এনিমি ছিল সব মেরে দিয়েছে অলরেডি ছয়টা, আর এই একটা কনফার্ম করলে মোট ষাটটা কিল হয়ে গেছে।
Unstoppable. Rampage.
তো অ্যালাইভ রয়েছে এখনও ছত্রিশ জন। তো দেখতে পারেন কয়টা কিল করতে পারি সর্বোচ্চ। আর এই ভিডিওর লাস্টেই ওই জিনিসটা হয়েছে আমার সাথে যেটা কল্পনার বাইরে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিন, যাতে আপনারা পরবর্তীতে যে কোনো ভিডিও আসুক না কেন আপনারা সহজেই দেখতে পান। তো দেখা হচ্ছে এনিমির সামনে।
Here I come. समझ रहे हो?
তো গাইজ এখানে অলরেডি একটা নক করে দিয়েছি। তো চলেন তাড়াতাড়ি রিভাইভ না দিয়ে তাই।
Killing spree.
তো গাইজ এখানে দুইটারে নক করে কনফার্ম করে দিয়েছি, অলরেডি নয়টা কিল হয়ে গেছে।
Killing spree.
তো এখনও অ্যালাইভ রয়েছে উনত্রিশ জন আর আমরা চারজনই বেঁচে রয়েছি। তো দেখা যাক এই ম্যাচে সর্বোচ্চ কয়টা কিল করতে পারি। আর হ্যাঁ গাইজ, যারা যারা এই পর্যন্ত এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেন। আর গাইজ যারা যারা ওই মুভমেন্টটা দেখার জন্য অপেক্ষা করতেছেন তারাও আর একটু অপেক্ষা করেন, তাহলে বুঝতে পারবেন। তো সামনে এনিমি, এগুলো কি মারতে পারবো? মেলাগুলো এনিমি রয়েছে মনে হচ্ছে পিকেতে। তো দেখা যাক কয়টারে মারতে পারি।
Killing spree. Killing spree.
তো গাইজ এই পিকেতে আর দুইটা এনিমি মেরে দিয়েছি, তো এগারোটা কিল হয়ে গেছে। তো আমি পিকে থেকে বেরোই, সামনে দেখি আরেকটা এনিমি ফাইট নেছে, তো এটারে কি মারতে পারবো? তো কোনো রকম ড্যামেজ দিছি, তো এটার পরে রাশ মেরে দেবো, যা হবে হবে। এক নয় গাইজ আমি শহীদ হয়ে যাবো, না হলে আমার প্লেয়ার শহীদ হয়ে যাবে, মানে সরি এনিমি শহীদ হয়ে যাবে। রাশ মারার আগে গাইজ আমার যা আছে সব কিছু ছুঁড়ে মারবো ওর গায়ে, যদি মরে যাই তো মরতেছে তো না, ও পালানোর চিন্তা ভাবনা করতেছে গাইজ মনে হচ্ছে। তো আমি আর একটা ওয়াল মারে সামনের দিকে আগোবো, তো দেখি ওখানে ওই দেখেন বলতে না বলতে পালাচ্ছে। তো এটারে কি ধরতে পারবো নাকি দেখা যাক।
Killing spree.
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
গাইজ এখানে এনিমিটা নক হয়ে গেছে, তো আমি এখানে হালকা লুট করে বেরোবো, কারণ অনেক দূর জোন আছে।
Killing spree.
তো গাইজ এই যে প্লেয়ারটা নিচে লুট করে আমারে মারার ট্রাই করতেছিল, তো ওরে শহীদ করে দিছি। তো সামনে আগবো, তো অলরেডি তেরোটা কিল করে ফেলছি, তো অ্যালাইভ রয়েছে তো চোদ্দোটা কিল করে ফেলছি অলরেডি।
Killing spree.
তো অ্যালাইভ রয়েছে তেইশটা, তো দেখা যাক আর কয়টা কিল করতে পারি। তো অলরেডি চোদ্দোটা কিল করে এই ম্যাচটা কি বয়ে আনতে পারবো? আর লাস্টে আমার সাথে যা হয়, বয়া তো আনতে পারি না ম্যাচটা, লাস্টে আমার সাথে খুবই ভয়ঙ্কর একটা জিনিস হয়, যেটা আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না, যে এই এমপি ফোরটিটা কী পরিমাণে যে বেইমানি করে।
Killing spree.
তো গাইজ Already পনেরোটা কিল করে ফেলছি, তো অ্যালাইভ রয়েছে এখনও চোদ্দো জন, আর আমাদের তিনজন বেঁচে রয়েছে, মানে এগারো জন অ্যালাইভ রয়েছে। তো আর কয়টা কিল করতে পারি। আর হ্যাঁ গাইজ, এইটা হলো সেই মুভমেন্টটা যেইখানে হলো আমার এমপি ফোরটি কী লেভেলের বেইমানি করে, আর এমপি ফোরটি বেইমানি করার কারণে আমার ম্যাচটা মিস হয়ে যায়। তো এইখানে ভিডিওটা কিন্তু মিস করেন না। আর যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিন।
Killing spree.
আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, এমন টাইপের ভিডিও আরও নিয়ে আসবো। তো গেম প্লেটা আপনারা দেখতে থাকেন।
Need equipment.
Guys এইখান থেকে আমার চারো পাশ থেকে ঘিরে ফেলে, তো এক পর্যায়ে পিছনেও এনিমি চলে আসে, সামনেও এনিমি, আর এইটারও মেরে দেয় আমার সামনেরটারও। তো আপনারা এইখানে দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা।
Do you feel the heat? The arena's getting crazy.
Killing spree.
তো গাইজ আপনারা দেখতেই পারছেন যে কী লেভেলের নির্যাতন করতেছে, আর আমার এমপি ফোরটিটা কী লেভেলের বেইমানি করতেছে, হে লাগতেছেই না, আবার ড্যামেজও দিচ্ছে কত করে, আপনারা একটু দেখেন খেয়াল করেন। তো দুই সাত পাঁচ এরকম করে ড্যামেজ দিচ্ছে, তো কী একটা অবস্থা। ফাইনালি নক করলাম, তারপরে আমার পিছন থেকে মেরে দিয়েছে। তাহলে ভাবতেছেন যে কী লেভেলের নির্যাতন করছে। তারপরে আমার একটা এনিমি বেঁচে রয়েছে, মানে এনিমি বলতে না একদম টিমমেট, টিমমেটই হলো এনিমি, এরকম একটা অবস্থা হয়ে গেছে গাইজ, কি বলবো। র্যান্ডম প্লেয়ারের সাথে গেম প্লে করলে এমনই হয়। তো দেখি আমার টিমমেট কেমন গেম প্লে করে। তো এটা কি মারতে পারবে? অলরেডি ও দুইটা কিল করছে, ওরে বাবা যা তা মাইরাও পারলো না গাইজ। তো ফাইনালি মরে গেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক করতে কিন্তু ভুলবেন না। তো দেখা হচ্ছে আর একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে।